ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতিতে ছোট দলগুলোর কদর বাড়ছে। জোট গঠন ও পরিধি বাড়াতে ছোট দলকে কাছে টানতে বড় দলগুলোর নানামুখী তৎপরতা এখন দৃশ্যমান। তবে পরিসংখ্যান বলছে, সংসদ নির্বাচন এলে কে কার সঙ্গে জোট গড়বে সেই আলোচনায় দর কষাকষি চলে মূলত আসন ভাগাভাগি নিয়ে। বড় দলগুলো ছোট দল নিয়ে জোটের পরিধি বড় করে, কিন্তু ভোট ব্যাংকে এর বড় কোনো প্রভাব পড়ে না। প্রতিবারই ভোট শেষে দেখা যায় হাতে গোনা কয়েকটি দলের বাহিরে অন্যদের আসন শূন্য, ভোটের অঙ্ক নগণ্য। ভোটের আগে ছোট দলগুলোর কদর থাকলেও ভোট শেষে বেশিরভাগ দলের আর কোনো খোঁজ থাকে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংসদ নির্বাচন এলে প্রধান দলগুলোকে ঘিরে জোট বাঁধার যে প্রক্রিয়া শুরু হয় তাতে দল ভারী হলেও ভোট ব্যাংকে বড় কোনো প্রভাব পড়ে না। এবারের নির্বাচনে ছোট দলগুলো আরও বিপাকে পড়বে উল্লেখ করে বিশ্লেষকরা বলছেন, এবার অন্তর্বর্তী সরকার নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশে পরিবর্তন এনেছে। সংসদীয় আরপিও অনুযায়ী আগামী নির্বাচনে কোনো দল জোটগতভাবে নির্বাচন করলেও ভোটের লড়াই করতে হবে নিজ দলীয় প্রতীকে। নতুন এই আদেশ আগামী নির্বাচনে জোট গঠন ও ভোটের লড়াইয়ে নেতিবাচক প্রভাব পড়বে। ৫টি সংসদ নির্বাচনে অংশ নেওয়া শতাধিক রাজনৈতিক দলের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, একটি নির্বাচনে সব মিলিয়ে লাখের বেশি ভোট পেয়েছে এরকম দল আছে ১৬টি। ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ৭৫টি দল অংশ নিয়েছিল। সেখানে একটি দল একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে ভোট পেয়েছিল ২৫টি। দেড় যুগ পর ২০০৮ সালে রাজনৈতিক দলের নিবন্ধন বাধ্যতামূলক হওয়ার পর নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয় ৩৮টি দল। তাতে একটি দল এক আসনে অংশ নিয়ে ভোট পায় ২৯৭টি। গত ৩.৫ দশকের মধ্যে সবচেয়ে কম দলের অংশগ্রহণ ছিল ২০১৪ সালের ৫ জানুয়ারি দশম ও ২০২৪ সালের ৭ জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। এর মধ্যে দশম সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা ১২টি দলের মধ্যে ৫টি দলেরই মোট ভোট ১০,০০০-এর নিচে ছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৮টি দল অংশ নিলেও ১৮ দলের মোট ভোট ১০,০০০-এর নিচে। ভোটের পরিসংখ্যানে দেখা যায়, কখনো কখনো স্বতন্ত্র প্রার্থীরা ভোটের অঙ্কে অনেক দলীয় প্রার্থীর চেয়ে এগিয়ে থাকেন। তাদের অধিকাংশই দলছুট বা বিদ্রোহী প্রার্থী। আর পঞ্চম থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে ১% বেশি ভোট পায়নি ২৬ দল। অতীতের নির্বাচনে দেখা গেছে, রাজনৈতিক দল নিবন্ধনের প্রক্রিয়া শুরুর পর অনিবন্ধিত কোনো দল সংসদ নির্বাচনে অংশ নিতে পারে না। তবে নিবন্ধিত দলের সঙ্গে জোট বেঁধে তাদের মার্কা নিয়ে অনিবন্ধিত দলের প্রার্থীও ভোট করতে পারে। সেক্ষেত্রে অনিবন্ধিত দলের ওই প্রার্থী কাগজে কলমে মনোনয়নদাতা নিবন্ধিত দলের প্রার্থী হিসেবে গণ্য হন। তবে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ওই নিয়ম না থাকায় জোটে থাকলেও দলকে তার নিজস্ব প্রতীকেই নির্বাচন করতে হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে জোটের পরিসর বাড়িয়ে ভোটের মাঠ চাঙ্গা রাখতেই বড় দলগুলো ছোট দলগুলোকে কাছে টানে। নিবন্ধন থাক বা না থাক, কর্মী সমর্থক যত কমই হোক, জোটের রাজনীতির মূল কথা হল দল ভারী দেখিয়ে ভোটারদের নজর কাড়া। তাছাড়া যে কোনো সরকার বিরোধী আন্দোলন কিংবা সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রেও বেশি দলকে জোটে রেখে নিজেদের শক্তিমত্তা প্রদর্শনের নজির রয়েছে বাংলাদেশে। ২০১৪ সালের দশম, ২০১৮ সালের একাদশ ও ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল বিতর্কিত। এর মধ্যে দশম ও দ্বাদশ সংসদ নির্বাচন হয় একতরফা, আর একাদশ সংসদ নির্বাচন দিনের ভোট রাতে হয়েছে এমন অভিযোগ আছে। এর আগে ৯১ থেকে ২০০৮ সালের ৪টি নির্বাচনে ফল পর্যালোচনা করে দেখা গেছে ১ শতাংশের বেশি ভোট পায়নি নির্বাচনে অংশ নেওয়া ২৬টি দল। বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫৬। এর মধ্যে আওয়ামী লীগের নৌকা প্রতীক স্থগিত রয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনেও ছোট দলের কদর বাড়ছে। বিশেষ করে বড় দল বিএনপি বৃহৎ জোট গঠনের চেষ্টা করছে। আরেক দল জামায়াতও কয়েকটি দল নিয়ে নির্বাচনী সমঝোতার পথে। তরুণদের দল এনসিপিও বসে নেই। কয়েকটি দল নিয়ে শিগগিরই জোট ঘোষণার কথা রয়েছে তাদের। একই পথে বাম ঘরানার দলগুলো। তবে নিজস্ব প্রতীকের ভোট করার বাধ্যবাধকতা থাকায় অনেক ভেবেচিন্তে বড় দলগুলো ছোট দলগুলোকে টানবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।